আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও বের হয়ে পড়লাম আপনাদের সাথে, আপনাদেরকে সাথে করে নিয়ে। চলেন আজকে আবারও একটা ট্যুর হবে, ছোট্ট ট্যুর। সেখানে আপনাদের ঘুরিয়ে দেখাবো আমাদের গ্রামটা, আশপাশের পরিবেশটা। তো আমরা সকাল সকাল বের হয়েছি, এটা দিয়ে আমরা যাচ্ছি কাজ দিয়া, সেখান থেকে একটা কাজে যাচ্ছি, বিদ্যুৎ অফিসে একটা কাজ আছে। তো সেখান থেকে শেষ করেই হয়তো আপনাদের দেখাতে পারবো কিনা সে পর্যন্ত, তবে সঙ্গে থাকুন। তো সেজন্য এখন বিদ্যুৎ অফিসে যোগাযোগ করেছি, তো তারা অ্যাপ্লাই করতে বলল। এরপরে পেপারস টেপার্স রেডি করে নিয়ে এখন সেদিকেই যাচ্ছি। তারা ভিজিটে আসবে, আসার পরে আমাদের হয়তো বিস্তারিত জানাতে পারবে। তো যাই হোক, সেই উদ্দেশ্যে সকাল সকাল বের হওয়া। তো ভাবলাম আজকে ট্যুরটা কেমন হয় এই ব্যাপারটা আপনাদের একটু শেয়ার করি, আর আপনারাও দেখতে থাকুন গ্রামের পরিবেশ কত নির্মল এবং বিশুদ্ধ বায়ু। তো সেজন্য আসলে আপনাদের সাথে শেয়ার করা। আপনার আপনি ঘরে বসেই আমার সাথে বাহিরের ট্যুর করতে পারবেন, এই উদ্দেশ্যেই আসলে এটা শেয়ার করা। তো চলেন যেতে যেতে আপনাদের পুরো ভিউটা দেখাই। আমি আসলে যেখান থেকে ভিডিওটি শুরু করেছি সেখান থেকে আসলে আমার বাড়ি না। তো যেহেতু একটা ভিডিওতে সব দেখলে আপনাদের অনেক বিরক্তি লেগে যেতে পারে, তো এ কথা মাথায় রেখে মাঝপথে থেকেই শুরু করেছি। চিন্তা করলাম আপনারা একেবারে প্রতিদিনই তো আমার সঙ্গে থাকেন, তো সেক্ষেত্রে ভিডিও অনেক লম্বা হয়ে গেলে এটা হয়তো বিরক্তির কারণ হতে পারে, এই জন্য ছোট করে দিলাম। তো আমরা এই মুহূর্তে আছি কাজদিয়ার ভেতরে, কাজদিয়ায় প্রবেশ করেছি। কাজদিয়া থেকে সরাসরি কাজদিয়ার যে যেটাকে আসলে উপজেলা বলা হয়, সেখান থেকে আমরা কাজদিয়া কলেজের পরে গিয়ে হচ্ছে আসলে সেই জায়গাটা। এবং এই জায়গাটা কিন্তু খুবই, যদিও গতকালকে বৃষ্টি হয়েছে, এই কারণে আপনার এখানে পানির একটা জলাবদ্ধতা আছে, প্লাস হচ্ছে এই মোড়ে, এই মোড়টা কিন্তু খুবই বিপজ্জনক মোড়। তো সব মিলে একে তো পানি, পাশে হয়তো ছোট ছোট গর্তও থাকতে পারে, এবং হচ্ছে গিয়া এটা একটা মোড়, সব মিলে এই মোড়টা খুবই ডেঞ্জারাস। আমি অলরেডি চলে আসছি উপজেলা উপজেলাতে। এখান থেকে আমরা এখানে কৃষি ব্যাংক ট্যাঙ্ক বা ব্যাংকের মোড় যেটা, এখান থেকে আমরা সরাসরি চলে যাব। আগে একটু বাইকে তেল নিতে হবে, বাইকে তেল নিয়ে তারপরে সেখান থেকে আমরা ব্যাক করব। আমি যদিও অকটেন ভরি গাড়িতে, তো তার কারণেই শুরুতে একটু ফুয়েল লোড করি, তারপরে সেখান থেকে ব্যাক করে আপনাদের সাথে আবারও যোগ দেব।